আল্লাহ নবী বলেছেন যে মুনাফিকের চারটা চিহ্ন, তার একটা হচ্ছে এদা হাদ্দাসা কাদাবা, কথা বললে মিথ্যা বলে। উতুমেনা খানা, মানুষের অর্থ সম্পদ চেয়ারম্যান হিসাবে, মেম্বার হিসাবে, এমপি হিসাবে, ডিসি এডিসি হিসাবে, প্রিন্সিপাল হিসাবে, ভাইস চ্যান্সেলর হিসাবে, মসজিদের সভাপতি হিসাবে, মাদ্রাসার সভাপতি হিসাবে আত্মসাৎ করে। এ হলো মুনাফিকের দুই নম্বর চিহ্ন। যত জায়গা আছে সব স্থানে যারা মানুষের পয়সা আত্মসাৎ করে তারা গাদ্দার, তারা বিশ্বাসঘাতক, তারা মুনাফিক। যার জন্যই আব্দুল্লাহর বক্তব্যে অনেক সময় আমরা অবগত হয়েছি যে একজন বিশ্বাসঘাতক, একজন মিথ্যুক ব্যক্তি জনগণের নেতা হতে পারে না। ইনশাল্লাহ সলাত আদায় করলেও, অসমা সিয়াম পালন করলেও, ওয়ান্নাহু জামানাহ মুসলিম, নিজেকে মুসলিম মনে করলেও, একজন মানুষ যদি নিজেকে মুসলিম মনে করে, সিয়াম পালন করে, সলাত আদায় করে, তবুও গাদ্দার, তবুও মুনাফিক, তবুও বিশ্বাসঘাতক, তবুও আত্মসাৎকারী। তারপরে বললেন যে ওয়াইজা খাসামা ফাজার, ঝগড়া করলেই অশ্লীল কথা বলে। বস্তির মহিলা যেমন, বস্তির মহিলা যদি ঝগড়া করে, এই ছেলে, এই যে মহিলার ওইদিকে কথা বলছে, তোমরা শুনতে পাও না? আপনি মহিলা মানুষ, আপনি একটু শরম করেন না কেন? এই মেয়ে, তোমার একটু লজ্জাবোধ হয় না কেন? এখানে মুখ খুলেছো কেন? শতদিন বলেছি এখানে না বললো, তোমার গায়ের উপর দিয়ে আর একজন চলে গেলে তুমি মুখ খুলবা না। তোমার জন্য এসেছি, তোমার একটু বিবেচনা হয় না, তোমার একটু শরম হয় না, একটু তোমার লজ্জা হয় না? হ্যাঁ করে এসেছো, আবার হ্যাঁ করছে, এভাবে চলে যাবা? তোমার বাপ নেই? তোমাকে কি লালন পালন করেছে? কি তুমি? তুমি পশু না গরু না ছাগল? তুমি তুমি কি কুকুর শ্রীগাল? তুমি হ্যাঁ করে চিল্লাও কেন? এটা দিনই বৈঠক জানো না? একবারে এক কিলোমিটার দূর থেকে মুখ বন্ধ রাখবা, একেবারে টোটালি মুখ বন্ধ রাখো। মহিলা মানুষ, তোমার শরম হয় না কেন? তোমার হায়া হয় না কেন? তোমার লজ্জা হয় না কেন? এটা তোমার বাড়ি। দিনী বৈঠক কি তোমার পৈতৃক সম্পত্তি? নিজেকে পশু প্রাণী মনে করো কেন? গরু ছাগল মনে করো কেন?